শুভ দুপুর সবাইকে। দুপুর বললাম কারণ এখন বাজে হচ্ছে এই বারোটা দশের মতো, ঠিক আছে। সারাদিন কি করছি, বাড়িতে এসে ল্যাদ খেয়ে বেড়াচ্ছি, কোনো কাজ নাই কর্ম নাই, কি রোদ। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি তো বিন্দাস আছি, বিন্দাস খাচ্ছি দাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি। ঘুরে বেড়াচ্ছি বলতে তেমন কোথাও যাচ্ছি না, এই বাড়ির মধ্যে ইধার উধার ঘুরে বেড়াচ্ছি, টাইম পাস আর কি। তো এবার তো বোন আসলো না, আমরাই আছি। চলো ভিডিওটা আজকে এখন থেকে শুরু করলাম, সাথে থেকো, কেমন লাগে অবশ্যই জানিও। চলো দেখি কে কী করছি তোমাদের সাথে, সেটাই একটু শেয়ার করি। চলো বাড়িতে যাওয়া যাক। ইস কি রোদ রে বাবা। মনা একটু পড়াশোনা করছে আর মা এদিকে রান্না করছে। এই যে মাথার মধ্যে টুপি পরেছে, দেখো টুপি। হ্যাঁ তো চলো দেখাই একটু কি রান্না করলো। এখানে রান্না হচ্ছে মাংস, পাঁঠার মাংস, মাত্র ঝোল দিল,
আধা কেজি আনলে তো এত ভরে না,
আধা কেজি বেশি। তো মাংসটা হয়নি, জাস্ট কষিয়ে ঝোল দিল। আর ওইদিকে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর মনায়ের জন্য করবে একটু পনিরের তরকারি। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এই যে কী রান্না হয়েছে আবার একটু দেখাই। ওই যে মুসুরির ডাল, আর এটাও মাংস, এটাও মাংস আলাদা করে রেখেছে আর কি। আর এটা হচ্ছে পনিরের তরকারি মনায়ের। আয় আয় তাড়াতাড়ি আয়, অল্প অল্প। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাবা আর বিল্টুর খাওয়া শেষ, এখন আমি, মনাই আর মা তিনজন বাকি আছে। বসো বসো,
হাড় খাবার পাস না কোন কাটিতে
অল্প দিবা এক, আমি হাড় খাইতে পারি না,
খাবি তো শক্ত না,
আর দিও না,
সব মাইক শক্ত না,
একটা আলু দাও আর একটু ঝোল দাও, ব্যাস হয়েছে। শুভ বিকেল সবাইকে। এমন লাগছে কেন আজকে, কেমন অন্ধকার অন্ধকার। আমি আবার বাড়ির পেছনে চলে আসলাম, এখন লাইভ করবো একটু ফেসবুক থেকে। তো দেখছিলাম আলো টালো ঠিক আছে কিনা, কিন্তু কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে। কোথায় যে বসি, বাড়ির ভেতরে নেটওয়ার্ক পায় না, কী করবো। আর ফেসবুক থেকে অনেক দিন হলো লাইভ করা হয় না, সেই পুজোর আগে করেছিলাম, সব লাল লাল হয়ে গেছে। তো এই জন্য ভাবলাম আজকে একটু করি, সময় যখন আছে। তো লাইট ঠিকমতো আসছে না, অন্ধকার লাগছে। আর এখানটা মশা, বেশিক্ষণ থাকাও যাবে না, আজকে বৃষ্টি হয়েছে না, মশা। তো চলো একটু জোগাড় করি, জোগাড়। এখানে তো আর স্ট্যান্ড ফ্যান নেই, টেবিলও আনা যাবে না, একটু জোগাড় করে চালাতে হবে আর কি। এই দেখো মশা, দেখলা? এই দেখো, দেখো, দেখো। হে ভগবান, এখানে তো বসাই যাবে না। তো চলো রাখছি, পরে কথা হবে। চারটা বেজে গেছে, চারটায় আমার লাইভে আসার কথা। দেখো এই যে এটা, এটা আমার হাত, এটা আমার হাত ছিল জিভ বের করা। আর এই যে হচ্ছে মনাই বিল্টু।
তাহলে যে ফুলবালিশের মধ্যে ঠেকা দেওয়া আছে।
হ্যাঁ, কোলবালিশের মধ্যে হেলান, তখন তো বসতে পারতো না, তখন তো বসতে পারতো না ভালো করে।
হ্যাঁ হ্যাঁ
এটা বের করো একটু। এগুলি এবারে তো ছোট বের করা হয়েছিল কেন ছবিগুলো? এটা তখন তিন মাস বয়স মনে হয়, তাই না? তিন মাস কি সাড়ে তিন মাস বয়স হবে এইটা। তখন দুর্গাপূজা ছিল, আষাঢ় মাসে হলো শ্রাবণ ভাদ্র আশ্বিন, হ্যাঁ তিন মাসই হবে। ওর বাবার কোলে বসা। মনার উপরে ঠোঁটটা আগে মানে মোটা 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 লাগতো, চোখগুলি বড় বড়। আর এটা হচ্ছে বিল্টু। আমরা যেন কোথায় গেছিলাম, বাজার টাজারে গেছিলাম, আসার পথে স্টুডিওতে ওদের দুজনের ছবি তোলা হয়েছিল। তখন ভাই বোনের কি মিল ছিল, আর এখন হ্যাঁ এখন মনে হয় যে দাঁড় মাছ, আর তখন কি মিল ছিল। এই ছবিগুলি নষ্ট হয়ে গেছে। এটা তো আমাদের বিয়ার, কি যেন বলে এটারে, হস্তবন্ধন নাকি? আর এটা হলো বাবা, বাবা এটা বাবা, এই অমর কাকা, আর এনার নাম জানি না।
হ্যাঁ
আর এটা হচ্ছে একরামুল, একরামুল কাকা।
এটা ওইটা ইসে ওই যে ওদিকে
কোথায় গেছিলা?
আমরা গেছিলাম শিলিগুড়ি গেছিলাম।
ওই যে বুলটির বিয়ার সময় না না বুলটির বিয়ার না কই জানি গেছে।
কোনো ফরেস্টের, কোনো ফরেস্ট,
হ্যাঁ
তিস্তা ব্যারেজ, হ্যাঁ, পিকনিকে।
তিস্তা ব্যারেজ ঘুরতে গেছিলা? এই যে এইটার নাম বুলটি ছিল না, এই যার নাম মারা গেল যে, এই মেয়েটা মারা গেছে না, বুলটি।
বুলটি
হ্যাঁ, আর এটা তো পিঙ্কি, আর এটা হচ্ছে মামুনি।
পিঙ্কি বুলটি আর হ্যাঁ
মামুনি কোনো নাচের অনুষ্ঠান ছিল, পিঙ্কি, বুলটি আর মামুনি।
মামুনি।
ওটা আমাদের স্কুলে কি যেন একটা নাচের, ওই যে বাৎসরিক খেলার সময় নাচ হয় না, ওই নাচ দিচ্ছে। আর এটা যে বড় মামার বিয়ার, বড় মামা সম্প্রদান করছে যে। এই ছবিটাও নষ্ট হয়ে গেছে তো, আমার বিয়ের ছবি। কি ভূতের মতো সাজছিলাম আমি, হায় ভগবান। তখন অবশ্য এরকমই সাজছিল। এটা ভুল এমে ঠেমে
এটা মনে না।
মনে না আসলে। আর এটা আমার বিয়ের বড় মামা। আর এটা কি পার্থ কাকা বউ, বর্ধমানের ওরা। বুলটির এই ছবিটা সুন্দর হয়েছে, তাই না? এখনো নষ্ট হয় নাই ছবিটা। এই জায়গাটা একটু নষ্ট হয়েছে।
এই যে তুই যে চুড়িদার পিস দিছিল ওইটা না, এটা কালো আর লাল।
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ের পরে, হ্যাঁ প্রথম দুর্গাপূজায় বোধহয় দেওয়া হয়েছিল এই চুড়িদারটা, আমার বিয়ের পরে প্রথম দুর্গাপূজা। আর এই যে মদনদা, এই যে মদনদা, লোকটা আর নাই, মারা গেছে। এই ছবিটাও নষ্ট হয়ে গেছে। এই বাবনদারের এই ছবিটা নাই, মুখ টুক নাই। এই যে তোর বড় পিসা, বুঝছিস?
বুলটি তো মনে হয় কত রোগা পাতলা ছিল, তাই না? অনেক রোগা ছিল। আর এটা হলো আমাদের বিয়ের কুঞ্জ, এটা হচ্ছে আমার বিয়ের কুঞ্জ।
সাজাইছিল কিন্তু সুন্দর করে।
হ্যাঁ, ভালো সাজাইছিল। আর এটা আমার বিয়ের, বিয়েতে বসার পরে ক্যামেরাম্যান বলছিল যেদিকে তাকাও, আমি তাকাইছি কিভাবে। এটা হচ্ছে বোনের বাড়ি, এই ছবিটাও নষ্ট হয়ে গেছে গো, ওই যে কেমন হয়ে গেছে। আর এটা তো বুলটি, এই ছবিগুলো তাও ভালো আছে। এটা হচ্ছে বনি, বনির ছোটোবেলা, বনি আর বাবা, বাবার কোলে। আর এটা হলো মনাই। দুজনে একরকম না, দুজন দেখো দুই রকম, তুমি বলো একরকম। হ্যাঁ, দুজনের গালগুলি একটু ফোলা ফোলা, এটুকুই এক। আচ্ছা বাবনধর, এই ছবিটা ভালো আছে। ও, এই ছবিটা লেমিনেশন করা, এই জন্যই তো ভালো আছে, লেমিনেশন করার জন্যই ভালো আছে। এটা হচ্ছে আমার বিয়ের ছবি, এটাও বিয়ে। ইনি হচ্ছে বাবার স্কুলের এক টিচারের বউ। বুলটি, এটাও বুলটি, এই যে এটাও আমার বিয়ের। এই ছবিটাও ভালো আছে, নষ্ট হয় নাই এখনো।
এই শাড়িটা এই যে শান্টুর বিয়ে দিছিল।
হ্যাঁ, ও বাবা মা আর আমি। এটা বোধহয় বুলটিদের বউ ভাতের দিনের ছবি, বউ ভাতের দিনের। এই যে বনি, বনিরা তখনও যায়নি আর কি, বনি হওয়ার পরে এখানে ছিল যখন, তখনকার ছবি। আর এই যে দেখো আমি, মনাই, বুলটি, বুলটির শাশুড়ি মা, আমরা এই যে বারান্দায় বসে ছবি তুলেছিলাম। আর এটা বাবা। এটা আমার বিয়েরই, ওই যে যখন গৌরবচন বলে, ওই যে নাপিত থাকে মানে খৌরকার বেঁধে দেয় না, গৌরবচন বলে না, ওই ওই সময়কার ছবি। এটাও নষ্ট হয়ে গেছে। আর এটা বোন আর বোনের বর।
আর এটা হচ্ছে আমার বিয়ের দিনই। তোমরা চার মাস্টারের বউ তাই না? আমার বিয়ের দিনেরই তোলা। আর এটা যে বুলটি আর বনি। আর এটা হচ্ছে বাবা, এই যে বাবার ছবি, বাবার মানে ইয়াং বয়সের ছবি। আর এটা ছিল বাবার এক বন্ধু। সাদা কালার জামানা, সাদা কালো জন্যই এখনো আছে, সেই কতদিন আগের। এই আরেকটা, এটা মনাই, বোন বোনের বর, মনাই আর বনি, পিঙ্ক পিঙ্ক কালারের জামা। এটা বনের একটু বড় বেলা, একটু বড় তখন। এখানে হচ্ছে দুই বিআইনি, মা আর মার বিআইনি, মানে বোনের শাশুড়ি। এটা বুলটি। আর এই হচ্ছে আমি। এখানে এক বিয়ে খেতে এসেছিলাম, বাসি বিয়ের দিন এই ছবিটা তোলা হয়েছিল আমাদের বাড়িতেই। এটা বনি, বাবা উঠানে বনিকে কোলে নিয়ে দাঁড়ানো, মার কোলে বনি। আরও অনেক ছবি ছিল, সব নষ্ট হয়ে গেছে। তুমি চোখগুলি এমন করছিলা কেন? মা চোখগুলো বন্ধ করেছিল সমুদ্রের স্রোতের জন্য। এটা যখন পুরী ঘুরতে গিয়েছিল তখনকার ছবি। হ্যাঁ,
কোণারকের সূর্য মন্দির,
কোণারকের সূর্য মন্দিরে দুই বিআইনি, দুই বিআইনি গলা ধরে ছবি তুলছে।
তেরো এগারো দুই হাজার পনেরো।
কত সালের? দুই হাজার পনেরোতে গেছিলা?
কি আছে, পনেরোই আছে না?
হ্যাঁ, দুই হাজার পনেরো,
দশ বছর হয়ে গেল।
দশ বছর আগে গেছো। তখন তো তুমি রিটায়ার করছো
হুম।
ও
দুই হাজার পনেরো নভেম্বর, পনেরোই নভেম্বরে।
পনেরো গেছিলাম, পনেরো পনেরো শেষে মানে।